ভাতারের ভাত খাবো না মাগো বলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা ভালো লেগেছে। বিচার কে ডেকেছে রে?
হ্যাঁ সর্দার মশাই সাহেব, বিচার আমি দেখেছি। আমার বিয়ে করার বউ অন্য ছেলেকে নিয়ে ঘরে ঘুমিয়েছিল, যেটা আমার বাবা হাতে নাতে ধরেছে।
তাহলে নন্টু ভাই, তোর থেকে শুরু করা যাক, যেহেতু তুই সবকিছু আগে দেখেছিস, বল কি হয়েছিল। শান্তি বৌমাটা কত আদর করে আমাকে বললো, বাবা বাজার থেকে কাঁচা লঙ্কা নিয়ে এনে দাও। তার কথা মতো আমি কাঁচা লঙ্কা নিয়ে আসতে গেলাম, আর এসে দেখছি একটা ছেলেকে নিয়ে ঘরে ঘুমিয়ে আছে। এ তো বড় জটিল ঝামেলা। আর কি হয়েছিল নন্টু? আর কি হবে, এটাই। এবার আপনি বিচারটা করুন।
দাঁড়া বেটা, দাঁড়া, ওরা নিজে বলে দিল আর আমার কথা শুনবে না, বিচার করতে লেগে যাবে। দাঁড়া।
আহ, তুমি মনে হচ্ছে একটু বেশি পেকে গেছো, দেখতে পাচ্ছ না আমরা এখানে বসে আছি?
সর্দার সাহেব, এই ধরনের আমি কোনো কাজ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে।
বাড়া বেশি মিথ্যা কথা বললে এখনই মা মেয়েকে বেঁধে ধরমকি লাগিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ, আমার মেয়ে মিথ্যে কথা বলেনি, মিথ্যে কথা বলছেন তো আপনি। আরে ভালো শাশুড়ি, বেশি কথা নয়।
দূর বাড়া, তোরা কি কথা বলবি না আমাকে বলতে দিবি? আচ্ছা বৌমা বলো তো কি কি হয়েছিল?
আমি আমার শ্বশুরকে কাঁচা লঙ্কা নিয়ে আসতে বলেছিলাম ঠিকই, তবে আমার ঘরে যে ছেলেটা এসেছিল ও হচ্ছে স্কুলের বন্ধু। আমার ফ্লিপকার্টের অর্ডারটা আমার ঘরে পৌঁছে দেওয়ার জন্য এসেছিল, আর আমার শ্বশুর মশাই কিছু ভেবে না চিনতে সবাইকে উল্টো পাল্টা বলতে লাগলো।
বারবার মিথ্যে কথা বলে দিতে চাইছি না কি? হ্যাঁ, আমার চোখটা কি বোকা? আমি তো তোকে নিজের চোখে দেখলাম তোরা জড়িয়ে ধরে বসেছিলিস, তার উপরে কাহানি বানিয়ে নিয়েছে।
দাঁড়া বেটা দাঁড়া, নিজে আমার মেয়েকে দুর্নাম করার জন্য কাহানি বানিয়েছে আর বলছে আমাদেরকে।
আচ্ছা থামো থামো, ওই ছেলেটার নাম কি রে মা?
ওর নাম রাজ, ও পাশে গ্রামে থাকে।
ওকে ডাকতে পারবি?
পারবে মানে অবশ্যই ডাকতে হবে, ওই শান্তি ছেলেকে তো লাগবেই, ওই তো হচ্ছে দুষ্টের গোড়া। না, ও এখানে আসবে না, যা বলো আমাকেই বলো।
ও না আসলে আমরা বিচার মেনে নিব না সর্দার সাহেব, বাকিগুলো দেখে নিব। ওই ছেলেটাকে তো লাগবেই, ওরই তো দোষ ছিল, ও না হলে কি করে হবে? ওকে আনতে বলুন। আরে গন্ডগোলটা তো ওকে নিয়ে হয়েছে, আর ও না আসলে কি করে হবে? তাড়াতাড়ি ডেকে নিয়ে এসে যাও।
আমি যেতে পারবো নি।
পারবি না মানে? যা ডেকে নিয়ে যা।
না, আমার মেয়ে কোথাও যাবে না, যদি দরকার হয় ওই পুলিশটাকে পাঠিয়ে দিন।
বাড়ার বাল পক পক করতে ঠিকই পারবে, আর নাকি ডাকতে পারবে না। সম্ভব যা তো ডেকে নিয়ে আয় তো।
ঠিক আছে স্যার, যাচ্ছি।
Photo, যতক্ষণ ও আসেনি আমার জন্য এক কাপ কলক মেরে চা নিয়ে আয় তো।
ঠিক আছে, আমি নিয়ে আসছি। সর্দার না আমার বাল, আমি মরছি আমার জ্বালায়, ওকে নাকি আবার চা খাও।
যত সব আগল পাগলের দল। ভোসড়ি বলে আমি হলাম থানার ওসি, আর আমায় নাকি লোকের বাড়ি গিয়ে লোককে ডেকে আনতে হবে। ছি, সম্মান বলে আর কিচ্ছু থাকলো না।
কি ব্যাপার স্যার, আপনি আমাদের বাড়িতে? হারাম দাদা, পরের বউকে নিয়ে মজা ফুর্তি করছিস আর বাড়িতে বসে এখানে ঘুমানো হচ্ছে। চল। আমি এইসব কাজ করেছি? না, আপনার কথা ভুল হচ্ছে। থানায় নিয়ে গিয়ে গণধলাইন যখন পড়বে না, পাছা দিয়ে আওয়াজ তখন ঠিক বেরোবে। চল বলছি। যা বাড়া, দুনিয়াতে কত মেয়েকে লাগাইছি, শেষমেশ ফুটো বোনকে লাগাতে গিয়ে থানায় ঢুকতে হবে নাকি? বলছি দারোগা সাহেব, কিছু টাকা পয়সা দিয়ে মানে জিনিসটাকে একটু চাপা দিয়ে দেওয়া যায় না? তুই কি আমাকে 200 টাকার ঘুষ করে মনে করিস? এক চড় মেরে না গালটাকে লাল করে দেবো। চল। ঠিক আছে, চলুন চলুন। সর্দার সাহেব, ওকে যখন আনতে যাই, ও কিন্তু আমাকে ঘুষ দিয়ে কথাগুলো চাপা মারা করতে চাইছিল, এর ব্যবস্থাটাও নিবেন।
রিঙ্কি, এই ছেলেটাই কি ছিল?
হ্যাঁ, এই ছেলেটাই ছিল।
এই ছেলে, লজ্জা শরম বলে কিছু নেই বে, পরে ঘরে ঠোঙা খেয়ে বেড়াচ্ছিস, থাপড়ে লাল করে দেবো শালাকে।
ওকে কিছু বলবেন না, ওর কোনো দোষ নেই, ও তো শুধু আমাকে ফ্লিপকার্টে অর্ডার দিতে এসেছিল।
হ্যাঁ সর্দার মশাই, তাই তাই, আমি তো ফ্লিপকার্টে অর্ডার দিতে গেছিলাম।
ওরা কিন্তু এসব প্ল্যান করে রেখেছে আগে থেকেই, এর ব্যবস্থা আপনাকে ঠিকঠাক নিতে হবে, নইলে কিন্তু বিচারে খুব ঝামেলা হয়ে যাবে।
আমার বাবা বুড়ো মানুষ, তার কি শখ জেগেছে মিথ্যা কথা বলার? যা চোখে দেখেছে তাই তো বলেছে। দারোগা সাহেব, এই বুড়ো আমার ঘরে একদিন ঘুমাতে চেয়েছিল, আমি না করাই আমার নামে এসব বদনামি ফেলেছে।
বনি চুরি, লজ্জা শরম বলে কিচ্ছু নেই, ভাতার থাকতে অন্য জনের কাছে গোল নিয়ে বেড়াচ্ছে, আর এখন দেখো দোষ আমার উপরে ফেলছে।
ঢেমনি বনিকে এমন দুলাত মারবো, গাড় দিয়ে গু বের করে দিব। আমার বাবার নামে এইসব অপবাদ দেওয়া, এরকম তো করিস তুই, আর অপবাদ দিচ্ছে আমার বাবার নামে।
এই ছোড়া, রাজ না পাঁচ, কি হয়েছিল বে সম্পূর্ণ খুলে বল।
মানে আমি, রিঙ্কি হলো আমার স্কুলের বন্ধু, সে আমাকে একটা ফ্লিপকার্টে অর্ডার নিয়ে আসতে বলেছিল, তাই আর কি ওদের বাড়ি গিয়েছিলাম ফ্লিপকার্টে অর্ডার দিয়ে আসতে। আর দেখুন না এভাবে আমাকে কি রকম করে ফাঁসাচ্ছে। তোর যদি কোনো দোষ নাই থাকতো তাহলে ঘুষটা কিসের জন্য দিচ্ছিলি বল?
আমার নামে এত বড় বড় অপবাদ দিচ্ছে, আপনি জানুন তো বুড়োর কাছে কি কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া তো কোনো কাজ হয় না। আপনি জানুন না বুড়োর কাছে কোনো প্রমাণ আছে কি নেই?
বাড়ার বাল, আমি কি মোবাইল ব্যবহার করি যে সেই সময় তোমাদের ভিডিও করে নিতাম?
এরা হলো চোরের মায়ের বড় গলা, চুরি করবে আর গোল গোল ভাষণও দিবে। এর ব্যবস্থা আপনাকে ভালো করে নিতে হবে, দরকার হলে মেডিকেল পরীক্ষা করুন।
ঠিক বলেছিস। দরগা সাহেব, আপনি যান, দুজনের ভালো করে ডিএনএ টেস্ট করবেন, রিপোর্ট হাতে পাবো তারপরেই বিচার করব।
একদম স্যার, আমি এক্ষুনি ডিএনএ টেস্টের জন্য নিয়ে যাচ্ছি। এই চলো চলো, আমার সঙ্গে চলো।
না, আমি যেতে পারবো নি, আমার মেন্স হয়েছে।
দূর বাড়া, আবার একটা কাহিনী নতুন করে শুরু হয়ে গেল।
স্যার, পিরিয়ড চলাকালীন তো ডিএনএ টেস্ট করা খুব অসম্ভব, কারণ মেয়েদের মেন সেন্টার থেকেই তো সবটা নিতে হবে আর সেটা থেকে টেস্ট হবে।
কিরে Photo, শুনতে পেলি তো? রিপোর্ট হাতে পাবো তারপরে কিন্তু বিচার হবে। ঠিক আছে সর্দার সাহেব, যখন রিপোর্ট ছাড়া কাজ হবে না, তা রিপোর্ট আসার পরেই কাজ হোক। এখন আপনারা আসতে পারেন। দেখলি কিভাবে মিথ্যা কথা বলে বিচারটাকে থামিয়ে দিল?
বলুক না বাবা, যত পারে মিথ্যা কথা বলুক, রিপোর্ট আসলেই তো সত্য আসবে, তখনই খেলাটা লাগবে।
কে জানি বাড়া, শান্তি মেয়েগুলো আবার রিপোর্টের সঙ্গে কোনো ছেড়ছাড় না করে দেয়। তুই কিন্তু খুব নজরে রাখবি।
ঠিক আছে বাবা, আমি একটু বাগান থেকে আসছি।
কি খবর রে, বিচারে আলোচনা কি হলো? সেই কথা আর বলিস না, বাহানা তো কিছু পাচ্ছিল না, তাই পিরিয়ডের বাহানা দিয়ে বিচারটাকে থামিয়ে দিয়েছে। ছি বাড়া ছি, তোর বউ এত নিচে নামতে পারে? সেইখানে কত লোক ছিল, তাদের কথা না ভেবে সবার সামনে মেন্সের কথা বলে দিল। ছি ছি ছি, পা একে তো বিয়ে করে ভুল করেছি। সে যা হওয়ার হবে, একে নিয়ে তো আমি ভাত খাচ্ছি না, একে তো ডিভোর্স দেবোই, যত টাকা লাগুক, দরকারে আমার বাড়ি ঘর সব বিক্রি করে দিব, কিন্তু একে নিয়ে আমি আর খাচ্ছি না, ডিভোর্স দিবই। তাই তো এইসব মেয়েকে নিয়ে ভাত করে খাওয়া যাবে? আজকে কোন রাজকে নিয়ে ঘুমিয়েছিল, কালকে কোনো অন্য রাজকে নিয়ে ঘুমাবে, মানে বাড়া ওর এটা পেশা হয়ে গেছে। না, আমি বাড়া ভাবনা চিন্তা করেই নিয়েছি, ওকে নিয়ে খাবো না। যে মেয়ে স্বামী থাকতে অন্য ছেলের কাছে ঘুমায় সে আর কতটা ভালো হবে। একদম ঠিক বলেছিস, এই ধরনের মেয়েকে বাড়িতে না চাপতে দেওয়াই ভালো। গায়ে লাত মেরে ধাক্কা মেরে ফেল শালিকে। আগে যদি জানতাম বিয়ে করে এত ঠেলা পাবো তাইলে বাড়া বিয়েই করতাম না, দরকারে সারা জীবন সিঙ্গেলই থেকে যেতাম। ঠিক আছে রে Photo, বসে একটু মাথাটা ঠান্ডা কর, আমাকে একটু বাজারের দিকে যেতে হবে। এ জীবন কেন এত রং বদলায় জানি না বিধাতা, জানি না। আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি এরকম করবে আমি কখনো ভাবতে পারিনি। এইসব তুতর্ম করার আগে মনে কি ছিল না তোমার একটা ছোট বাচ্চা লইতে? শুয়োরের বাচ্চা আমাকে শাসন করবে। ভালো হবে যে তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। ভালো দা, সবসময় একই রকমের কথা। কেন অন্য ছেলের ঘরে ঘুমাতে গেলে? হ্যাঁ, আমার বাবা দিল না? মারবে না তুই, মারো মারো জানোয়ার, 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 জানোয়ার। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। বারবার বলছি চুপ কর, চুপ কর, চুপ কর, না বড় বড় ভাষণ দিয়ে যাচ্ছে জানোয়ার কোথাকার। বাবা আমায় মারলে দাঁড়াও, বাবাকে গিয়ে বলছি। জানা তোর বাবাকে কেন 14 গোষ্ঠীকে বলাই যা। বলবো তো, তোমাকে বলবো, দোষ করবো তুমি আমার মারবা? দেবো দেবো। ছি ছি ছি, এই বাড়িতে আমার বিয়ে করাটাই ভুল।
দাদু ভাই কাঁদছো কেন? মারলো কে?
মাতে আমি তিত্তু বলিনি, আর এমনি এমনি প্রথম কেলানি দিয়ে দিল।
এই নুনুমুখী বউটাকে বারবার বলেছি ওইটুকুনো ছেলেটাকে গরু মতো করে মারো না, না এই একই কাণ্ড, একই কাণ্ড। দাদু ভাই কালকে তো তোমার মায়ের বিচার আছে, সেই বিচারে তোমার আলোচনাটা হবে কি কারণে শান্তি মাগিটা ডেলে ডেলে মারছে।
ঠিক আছে দাদু, ভালো করে বিচার করবে কিন্তু।
হ্যাঁ দাদু ভাই তাই করবো।